আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি। কলার মোচা এইভাবে রান্না করলে আঙ্গুল চেটে ভাত খাবে সবাই, গরম ভাতের সাথে পুরো জমে যাবে। পুরোনো দিনের মা ঠাকুমাদের রান্না কলার মোচা শুধু খেতেই ভালো নয়, এর প্রচুর গুণাগুণ রয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। অনেকেই কলার মোচা কাটতে চান না, কাটা খুবই ঝামেলা মনে করেন, হাত কালো হয়ে যায়। আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন কাটাকুটির ঝামেলা ছাড়া, হাত কালো হওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে কলার মোচা রান্না করতে পারবেন। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের কলার মোচার রেসিপি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। বাজারে প্রচুর রকম কলা পাওয়া যায় আর কলার মোচাও পাওয়া যায়। যে কোনো এক রকমের কলার মোচাই এইভাবে রান্না করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। আমি এখানে নিয়েছি একটা বিচি কলার মোচা। বিচি কলার মোচাটা সবথেকে বেশি খেতে টেস্টি হয়। অনেক মোচা আছে একটু তেতো হয়, সেই মোচাগুলোকে কেটে একটু জলে ভিজিয়ে রাখতে হবে। পান খাওয়ার যে চুন আছে সেই চুন দিয়ে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই আর তেতো লাগবে না রান্না করলে। এখানে আমি নিয়েছি বিচি কলার মোচা। দেখুন উপরে যে নৌকোর মতন অংশটা রয়েছে সেটাকে এইভাবে টান দিয়েই বের করে নিতে হবে। তারপর ভেতরের থেকে ফুলগুলোকে এইভাবে বের করে নিতে হবে। এবার একটু ছোট করে নিয়ে বড় যে ডাঁটটা রয়েছে দেখুন আমি এইভাবে ভেঙে নিলাম আর এইভাবে সম্পূর্ণ কলার ফুলগুলো বের করে নিয়েছি। যদিও এখানে সামান্য ছোট ছোট কলা হয়েছে, তাতে কোনো রকম অসুবিধা নেই। কলার মোচার বেশ খানিকটা ছাড়িয়ে নেওয়ার পর দেখুন ভেতরে যে এই অংশটা রয়েছে এটা আর ছাড়াবো না, এটা গোটাই থাকবে। এবার ফুলের মধ্যে একটা শক্ত অংশ থাকে, এই শক্ত অংশটা আর উপরে একটা প্লাস্টিকের মতো অংশ রয়েছে, এই দুটোকে বেছে নিতে হবে। দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
শক্ত যে ডাঁট মতো রয়েছে সেটার সঙ্গে একসঙ্গেই টান দিলে খুব সহজে বেরিয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম ঝামেলাও হবে না। এইভাবেই ফুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে যাতে শক্ত অংশ আর পলিথিনের মতন এই অংশটা না থাকে। দেখুন, ফুলের থেকে আমি এইগুলো বের করে বাদ দিয়ে দিয়েছি। এইভাবেই সবগুলো বের করতে হবে। যেগুলো একটু কলা রয়েছে সেগুলো এইভাবে ছাড়াবো, আর যেগুলো একেবারে ফুল, দেখুন মাথার দিকটায় একটু চিমটি দিয়ে টান দিলেই খুব সহজে শক্ত ডাঁটটা বেরিয়ে যাচ্ছে। আর পলিথিনের মতো যে অংশটা রয়েছে সেটাই এই কচিগুলোর না ফেললেও চলবে, চাইলে ফেলতে পারেন, একবারে রান্না করা যাবে, তাতে কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, মাথাটা ধরে একটু টান দিলেই খুব সহজে বেরিয়ে যাচ্ছে। আমি এভাবে সমস্ত কলার ফুলগুলোকে বেছে নিয়েছি। আর এদিকে দেখুন মাঝখানের অংশটাও রেখেছি, আর ভেতরের এই শক্ত অংশগুলো বেছে ফেলে দিচ্ছি। এবার আমরা যদি এই কলার মোচাটা কাটতে যাই তাহলে কিন্তু হাতে কষ লাগবে, হাত কালো হয়ে যাবে। এই সময় আমরা হাতের মধ্যে লাগিয়ে নেব একটু ময়দা বা চপিং বোর্ড, অথবা যেই জায়গায় রেখে কাটবো সেটাও কিন্তু কালো হয়ে যাবে, সেখানে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে আর কালো হবে না। যদিও আজকে আমি কেটে রান্না করব না, কিভাবে রান্না করছি দেখুন। আমি কলার মোচাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার নিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। প্রেশার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে আর কলার মোচাগুলো কালো হবে না। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল। এতে করে কলার মোচার যে আঠাটা রয়েছে সেটা আর প্রেশার কুকারে লেগে যাবে না। আমি আরও অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার প্রেশারটাকে আটকে 4টে সিটি মারব। দেখুন, 4টে সিটি পড়ার পর আমি প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার প্রেশারটা খুলে নিলাম। খুব সুন্দরভাবে কলাগুলো সেদ্ধ হয়ে গেছে, কলার ফুলটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার একটা ঝুড়িতে ঢেলে নেব যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। ঝুড়িতে ঢেলে নিয়ে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কলার মোচাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার প্রথমে আমরা কলার মোচার মাঝখানের অংশটা নিয়ে নিচ্ছি। এবার একটা খুন্তির সাহায্যে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন এভাবে।
কোনো রকম চাকু, বটি, দা কোনো রকম কিছুরই প্রয়োজন হবে না। এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচের থেকে একটু বেশি নিয়েছি হলুদ সর্ষে, 1 চা চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। আমি টুকরো করে দিলাম এইভাবে যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর 2 বড় চা চামচ দিয়ে দিচ্ছি নারকেল। এখানে ফ্রেশ কোরানো নারকেল ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। আর যোগ করে দিচ্ছি কলার মোচার এই মাঝখানের অংশটা। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। আর ছোট 1 চা চামচ চিনি। মিষ্টিটাও আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, তবে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে কোনো রকম জল দেওয়া যাবে না, জল না দিয়ে পেস্টটা করতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্টটা করে নিতে পারেন। মিক্সচারটাকে বন্ধ করে 2 থেকে 3 বার একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে পেস্ট হয়েছে, একেবারে মিহি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের কলার মোচা বাটা। একবার হলেও এইভাবে বেটে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না এটা যে কতটা টেস্ট। কষা মাছ মাংস একেবারে ফেল, সরিয়ে খাবেন, এইটুকু গ্যারান্টি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে, আরও একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এবারে কলার মোচাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে চটকে নিতে পারেন, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কোনো রকম ঝামেলা হবে না। হাত দিয়ে এইভাবে চটকে নিতে পারেন, তা না হলে একটা খুন্তি অথবা গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নিতে পারেন। আর এইভাবে করলে হাতে একটুও কষ লাগবে না বা কালোও হবে না। যেহেতু সেদ্ধ করা হয়েছে, কষটা কিন্তু চলে গেছে। আর মোচা অবশ্যই সেদ্ধ করেই রান্না করতে হয়, সে আপনি কেটে করুন বা গোটা করুন, যেভাবেই করবেন না কেন সেদ্ধ জল ফেলেই করতে হবে। আগে যদি আমরা সেদ্ধটা করে নিই তাহলে আর আমাদের হাতগুলো কালো হবে না, আর রান্নাও করা যাবে খুব সহজেই। দেখুন আমি কুচি কুচি করে নিয়েছি। এবার আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের নিরামিষ মোচার ঘন্ট। নিরামিষ মোচার ঘন্ট করার জন্য দেখুন 3টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা এইভাবে একটু পেস্ট করে নিয়েছি দানা দানা করে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই নিরামিষ মোচার ঘন্ট কিন্তু খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না, একেবারে হালকা ঝালে রান্না করবেন, খেতে ভালো লাগবে। এবার একটা বাটিতে ঢেলে নিলাম, আর খুব বেশি মশলারও প্রয়োজন নেই। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর 1 চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা। এবার একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেব। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এখানে এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ রয়েছে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও যোগ করতে পারেন, তবে একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসবে। দেখুন, হালকা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু মুঠো গোবিন্দভোগ চাল। আমি 30 মিনিট আগে ধুয়ে এই ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে গিয়ে একেবারে শুকনো হয়ে যায়। এবার চালটাকে একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে চালগুলো একেবারে ফুরফুরি হয়ে যাবে, কালারটা চেঞ্জ হবে, তখন বুঝে নিতে হবে যে চালগুলো ভাজা হয়ে গেছে। এবার চালগুলোকে তুলে রাখবো। দেখুন, চালগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। চাল তুলে নিয়ে সামান্য পরিমাণে আরও একটু তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা টুকরো করে। ফোড়নটা একটু ভেজে নিয়ে যোগ করে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু যোগ করেছি। আলুর পরিমাণ ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন, চাইলে আলু ছাড়াও রান্নাটা করা যাবে। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে একেবারে লাল করে ভেজে নেব প্রায় 3-4 মিনিট সময় নিয়ে। নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে ভাজলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা করতে আমাদের সময় কম লাগবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট আলুগুলোকে মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেওয়ার প্রয়োজন নেই, এই সঙ্গেই যোগ করে দেব ভিজিয়ে রাখা মশলাটা। সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি হিং। যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, আর না দিলেও কোনো রকম সমস্যা নেই, এভাবেই রান্নাটা করা যাবে। এবার পুরো মশলাটাকে আরও 2 মিনিট সময় নিয়ে একেবারে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে যদি মনে হচ্ছে জল শুকিয়ে গেছে, তাহলে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কলার মোচা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা গোবিন্দভোগ চাল। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
একটু মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট কষিয়ে রান্না করে নিয়েছি। মাঝখানে আমি একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি জল। যেহেতু চাল দেওয়া রয়েছে, চালটা একটু সেদ্ধ হবে, সেজন্য জলটা একটু দিতে হবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিয়েছি, সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। সব কিছু মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। যেহেতু একেবারে কম তেল মশলায় তৈরি, একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। আমি 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব আরও একবার সব কিছু খুব ভালোভাবে। দেখুন, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন, দুপুরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, একেবারে দুর্দান্ত স্বাদের হয়। আমি একবার খেয়ে বলে দিচ্ছি যে কেমন হয়েছে, একেবারে অসাধারণ। নিরামিষ মোচার ঘন্টটাও দুর্দান্ত হয়। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।